আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আসলে টুকটাক সমস্যার কারণে আপনার খামার বন্ধ হওয়ার কারণ হতে পারে। আসলে এত বড় বেশি আহামরি কোনো সমস্যার সম্মুখীন হইতে হবে না, এমনিতেই আপনার খামার মানে বন্ধ হইতে পারে যদি আপনি না জানেন ছোটো ছোটো বিষয়গুলো। যেমন মনে করেন একটা বাচ্চা যখন দেয় একটা ভেড়া বা গারলে, তখন ওইটার মানে যখন পায়খানা করে ওই পায়খানা কিন্তু ফাঁসাই বেজে থাকে। আর ওইটা যদি আপনি সাফ করে না দেন তাহলে একশো পার্সেন্ট শিওর, একশো পার্সেন্ট শিওর ওই জায়গায় পোকা হয়ে যাবো। আর যখন পোকা হয়ে যাব তখন যদি আপনি সঠিক চিকিৎসাটা না দিতে পারেন সেক্ষেত্রে বাচ্চারা মারা যাব। তো আসলে কোনো কিছু হওয়ার আগেই ওইটার পারফেক্টলি যদি চিকিৎসা দিতে পারেন সেটাই উত্তম। তো দেখেন আমার ভেড়ার বাচ্চা যখন মানে কালকা বাচ্চা দিছে, আজকে দেখেন পাশার মধ্যে কীরকম লেদা ভাবছে, লেদা মানে লেদা বা পায়খানা বাজে। তো ওইটা সাফ করতে হইব বাধ্যতামূলক। আর ওইটা সাফ করার সবচেয়ে সহজ পদ্ধতি হলো সরিষার তেল। আপনি যদি একটু সরিষার তেল দিয়ে ভালোভাবে ওইটা একটু ডলে দেন বা ডুবা দিয়ে একটা দিয়ে মুছা দেন, সেক্ষেত্রে মানে অতি সহজে উঠে যাবো। দেখেন ওইটারও এরকম হয়েছিল, ওইটারও আমি সাফ করে দিছি। তো এন আরেকটা আছে, ওইটারও সাফ করতেছে। আসলে ছোটো ছোটো বিষয়গুলো বাধ্যতামূলক, যদি আপনি না জানেন সেক্ষেত্রে বাচ্চা মরবে। আর বাচ্চা যখন মরবে তখন আপনি বলবেন আমার খামারের বাচ্চাগুলো টিকাইতে পারতেছি না, যার কারণে আমার খামারটা বন্ধ করে দিছি। তো আসলে এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। আর বিশেষ করে বাচ্চা যখন জন্ম নেয় তখন কিন্তু এক সপ্তাহ বা পনেরো দিনের মধ্যে দেখবেন যে অনেক সময় বাচ্চা ব্যামা বা কুতা এরকম একটা সমস্যা হয়। এটা হয় মূলত হলো গা, যদি আপনি যেই জায়গাটার মধ্যে রাখবেন ওই জায়গাটা যদি পরিষ্কার না হয় সেক্ষেত্রে ময়লা থাকে, সেক্ষেত্রে ফুড পয়জনিং হয় বা গ্যাস হয়ে যায় বা মানে অনেকটা আমেশের মতো অনেক কিছু হয়। এই সময় যদি আপনি অল্প একটু পরিমাণ স্যালাইন খাওয়াই দেন বা মিক্টো বড়ি খাওয়াই দেন সেক্ষেত্রে দেখবেন যে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। আর যদি এই সমস্যার সমাধান না করতে পারেন সেক্ষেত্রে অনেকে বলবেন যে বাচ্চা বাঁচে না। আসলে এটাই সত্য, যদি আপনি যেহেতু এগুলো ছোটো প্রাণী, যদি আপনি সঠিক সময় সঠিক চিকিৎসা না দিতে পারেন সেক্ষেত্রে আপনার বাচ্চাগুলো বাঁচবো না। আর যার কারণে আমি বলি অল্প দিয়ে শুরু করেন, ইনশাল্লাহ আস্তে আস্তে যখন অভিজ্ঞতা হয়ে যাব তখন আপনি বড় বড় আকারে করতে পারবেন। আসলে এই ব্যাপারগুলো কিন্তু একবারে ছোট্ট, এত বড় না বা এত আহামরি কোনো কিছু না। বিশেষ করে আবার এই যে বাচ্চার মাগুলো আছে, এই মাগুলোর কিন্তু পেজে পিছনে যে লার্ভাগুলো আছে বা যখন জল পড়ে, যখন জল পড়ে তখন ময়লা আটকে থাকে। আর এই ময়লাগুলো যদি আপনি না ধুয়ে দেন মিনিমাম এক সপ্তাহ বা চার পাঁচ দিন, চার থেকে পাঁচ দিন বা এক সপ্তাহ এমন আছে পনেরো দিন ভরা ভিতর থেকে মলমূত্র গারলের ভিতর থেকে বাইর হয়। আর এইগুলো লেজে বাইর যেতে হয় তখন ওইগুলোর মাঝে মাছি বয়, মাছি বড় পরে তো ওইখানে মানে এক প্রকারের লার্ভা ছাড়ে, ওই জায়গা থেকে কীড়া হয় বা পোকা হয়। আর এই পোকা কিন্তু পরে বিরাট মানে মাংসের ভিতরে ঢুকে যায়। অনেকে হয়তো বুঝবেন যারা এটা সম্মুখীন হয়েছেন। তো আমি দেখানোর চেষ্টা করি। দেখেন এই যে গারলটা, গারলে বাচ্চা দিছে, বাচ্চা দেওয়ার পরে জলটা দেখেন, মানে এটা আমরা জল বলি, আপনারা হয়তো অনেকে অনেক কিছু বলতে পারেন। তো লেজের সাথে ঘর্ষণ খাই, আবার ভিতর থেকে মূলমূত্র আসে। আর ওইটা যখন শরীরে বা আটু লাগে থাকে বা পিছনে জনিতে লাগে থাকে তখন ওই জায়গায় মাছি বয়, মাছি বলে ওই জায়গায় পোকা তৈরি হয়।
আর যার কারণে অবশ্যই এক সপ্তাহ বা এক সপ্তাহ মিনিমাম এক সপ্তাহ পনেরো দিন এই মলমূত্র বাড়িতে থাকে। তো এই কয়দিন আপনার এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হইব, লক্ষ্য রাখলে ইনশাল্লাহ সমস্যা সমস্যা হইবে না। আর বিশেষ করে যেই জায়গায় বাচ্চা লাগবে ওই জায়গাটা সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যে কোনো পরামর্শের জন্য চাইলে একটা কল অথবা একটা মেসেজ করেন। আমার ঠিকানাটা বলে দিই, কিশোরগঞ্জ জেলা, নিকলি থানা, দামপাড়া ইউনিয়ন, নোয়াপাড়া গ্রাম। ফোন নাম্বারটা বলি zero one six four three আটশো পঞ্চাশ সাতশো তিন। আবার বলি zero one six four three আটশো পঞ্চাশ সাতশো তিন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকেন। ধন্যবাদ সবাইকে সবটুকু ভিডিও।